আজ আলো কেরে ঝর্ণা ধারায় আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা দাও আলো এই ঝর্ণা ধারা ধুইয়ে দাও যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জাল তারই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ সোনার কাঠি ছড়িয়ে দাও বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত আ সেই হাওয়াতে হৃদয় আমার নিয়ে দাও আলোকের ঝর্ণা ধুইয়ে দাও আজ নিখিলের ধারা ধুইয়ে দাও মনের কোণে সব দিনতা মলিনতা ধুইয়ে দাও নিখিলের আনন্দ ধারা ধুইয়ে দাও মনের কোণের সব দিনতা মলিনতা ধুইয়ে দাও আমার পরাণ বিনায় ভুমিয়ে আছে অমৃত গান তার নায়িকো বাণী কো ছন্দ নাইকোতা তারে আনন্দের জাগরণী ছুঁয়ে দাও বিশ্ব হৃদয় হতে ধাওয়া গানে পাগল প্রভা হাওয়া সেই হাওয়াতে হৃদয় আমার নুয়েদা দাও আলোকের ঝর্ণা ধারা ধুয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুয়ে দাও আলোকের ঝর্ণা ধারা ধুয়ে দা